বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আসছে আগামী পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার, সময় বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত পীরে কামেল মুর্শিদে মুকাম্মিল শাহ সুফি আলহাজ মাওলানা দরবেশ আবুল খায়ের শাহ রহমাতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত খানকা শরীফ মসজিদ এবং সকল যুব সমাজের উদ্যোগে ও কবরবাসীর স্মরণে বার্ষিক ইসালে সওয়াব ও সুন্নি মহাসম্মেলন। বার্ষিক ইসালে সওয়াব ও সুন্নি মহাসম্মেলন। স্থান রানীখার আদর্শ গ্রাম, খানকা শরীফ পাড়া মসজিদ মাঠ প্রাঙ্গণ।